নমস্কার, আপনারা দেখছেন বিডিপি পাবলিক জোন। আজকের রাতের সংবাদ। সম্প্রতি ভারত বাংলাদেশ থেকে স্থলপথে পাট ও জুটজাত পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে, যা দুই দেশের বাণিজ্য সম্পর্কে নতুন জটিলতা সৃষ্টি করেছে। ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের নির্দেশনায় বলা হয়েছে, বাংলাদেশ থেকে নয়টি ধরনের পাটপণ্য, যেমন কাঁচা পাট, সুতা ও বোনা কাপড়, আর স্থলবন্দর দিয়ে আমদানি করা যাবে না। এগুলো কেবল মুম্বাইয়ের নবসেবা সমুদ্রবন্দর দিয়ে প্রবেশ করতে পারবে। এর ফলে বাংলাদেশের রপ্তানিকারকদের পরিবহন খরচ ও সময় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং ভারতের অভ্যন্তরীণ বাজারে প্রবেশে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। বিশ্লেষকদের মতে, ভারত এই পদক্ষেপ নিয়েছে তাদের নিজস্ব পাট শিল্পকে সুরক্ষা দিতে, তবে এতে বাংলাদেশের পাটখাত ও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় যখন গোটা বিশ্ব যখন শোকস্তব্ধ, তখন খিদা এয়ার ইন্ডিয়ার গুরুগ্রামের দপ্তরে পার্টিতে মেতে উঠেছিলেন একাংশ অফিসার কর্মী। ডিজে বাজিয়ে উদ্দাম নাচছিলেন তারা। সামাজিক মাধ্যমে ভিডিওটি ভাইরাল হতেই চারিদিকে নিন্দার ঝড় উঠতে শুরু করে। এরই জেরা এয়ার ইন্ডিয়া পার্টিটি যোগদান করা চারজন অফিসারকে পুরোপুরি অপসারিত করার সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিমবঙ্গের নদীয়া জেলার কল্যাণী থানা এলাকায় ঘটে গেছে এক মর্মান্তিক ও নির্মম ঘটনা। মাত্র ছয় মাসের নিজের সন্তানকে শ্বাসরোধ করে হত্যা করেছেন এক মা। ঘটনার পর শিশুটির নিখোঁজ হওয়ার খবর জানিয়ে পরিবার ও প্রতিবেশীরা খোঁজাখুঁজি শুরু করেন। পুলিশেও খবর যায়। দীর্ঘ তল্লাশির পর সেপটিক ট্যাঙ্ক থেকে শিশুর মরদেহ উদ্ধার করা হয়। প্রথম দিকে মা বিষয়টি অস্বীকার করলেও পরে পুলিশের জিজ্ঞাসাবাদে সে নিজেই স্বীকার করে সেই সন্তানকে হত্যা করেছে এবং দেহটি সেপটিক ট্যাঙ্কে ফেলে দিয়েছে। তবে এখনও স্পষ্ট নয় কেন সে এমন নারকীয় কাজ করল। আটাশ জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধর্মচক্রবর্তী উপাধিতে ভূষিত করা হয় জৈন আচার্য বিদ্যানন্দ মহারাজের শতম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে। এই উপাধিটি তাঁকে ধর্ম, ন্যায় এবং নৈতিক নেতৃত্বে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ প্রদান করা হয়। মোদী এই সম্মান গ্রহণ করে জানান যে তিনি নিজেকে এর যোগ্য মনে না করলেও এই উপাধিকে তিনি মা ভারতীর উদ্দেশ্যে উৎসর্গ করছেন। আটাশ জুন দুই হাজার পঁচিশ পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানের মীর আলী এলাকায় একটি ভয়াবহ আত্মঘাতী গাড়ি বোমা হামলায় অন্তত তেরো জন সেনা নিহত ও বহু সেনা এবং বেসামরিক ব্যক্তি আহত হন। হামলাটি ঘটে যখন বিস্ফোরক ভর্তি একটি গাড়ি সেনাবাহিনীর কনভয়ের সামনে এসে বিস্ফোরিত হয়। এতে ঘটনাস্থলেই ব্যাপক ধ্বংসযজ্ঞ সৃষ্টি হয় এবং আটশো কেজিরও বেশি বিস্ফোরক ব্যবহৃত হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। হামলার দায় স্বীকার করেছে তেহরিকি তালেবান পাকিস্তানের ঘনিষ্ঠ হাফিজ গুল বাহাদুর গ্রুপ।
পাকিস্তান সেনাবাহিনী এই হামলার জন্য বিদেশি মদতপুষ্ট শক্তি কে দায়ী করে ভারতের দিকে ইঙ্গিত করলেও ভারত তা সম্পূর্ণ অস্বীকার করেছে। এই হামলা আবারও সীমান্তবর্তী অঞ্চলে সন্ত্রাসবাদ ও নিরাপত্তাহীনতার গভীর সংকটকে সামনে এনে দিয়েছে। খবর শেষ হল।